পুলিশি বাধার পর কাল রাজভবনে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। ভোট পরবর্তী হিংসায় যে সমস্ত বিজেপি কর্মীরা আক্রান্ত হয়েছেন তাদের নিয়ে ফের রাজভবনে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলছেন যে তৃণমূল আর পুলিশের মধ্যে কোনো ফারাক নেই। এভাবেই আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা। কোচবিহারে আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে কথা হয় আজকে শুভেন্দু অধিকারী। আক্রান্তদের পাশে থাকার বার্তা দেন বিরোধী দলনেতা।
কলকাতা হাইকোর্টে জনস্বার্থের মামলা করেছিলাম, সেই মামলাতে 21 তারিখ অবধি কেন্দ্রীয় বাহিনী থাকার আপাতত নির্দেশ দিয়ে 18 তারিখে মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চে মঙ্গলবার দিন এই বিষয়ে পুনর্বার শুনানি করে কতদিন কেন্দ্রীয় বাহিনী রাখা যাবে সব দিক বিবেচনা করে প্রধান বিচারপতির বেঞ্চ এই সিদ্ধান্ত নেবেন। আমরা আশাবাদী যে পরিবেশ পরিস্থিতি আমরা দেখছি চারিদিকে, তাতে এখানে আরো বেশ কিছুদিন, বেশ কয়েক মাস কেন্দ্রীয় বাহিনী থাকা উচিত বলে আমরা মনে করি। নিশ্চয়ই মহামান্য উচ্চ আদালত মানবাধিকারের প্রশ্নে, মানবতার প্রশ্নে, মানুষের স্বাধীনতার প্রশ্নে, বেঁচে থাকার প্রশ্নে তারা সদর্থক ভূমিকা নেবেন, এটা আমরা আশা করি। সাথে সাথে মহামান্য রাজ্যপাল সাংবিধানিক প্রধান, তার কাছে আমরা আক্রান্তদের তালিকা এবং ইত্যাদি নিয়ে গেছিলাম, আমাদের ঢুকতে দেওয়া হয়নি। আগামীকাল বিকালে রাজ্যপাল মহোদয় আমাকে টাইম দিয়েছে, আমি আক্রান্তদের নিয়ে আগামীকাল বিকালে রাজ্যপাল মহোদয়ের কাছে যাব এবং রাজ্যপাল মহোদয়কে কোচবিহারে এলাকা ভিজিট করার জন্য আমি তার কাছে বিশেষভাবে আবেদন করব।
জোর করে বিজেপির যিনি আগে ওখানে ছিলেন, কেন্দ্রীয় সরকারের ক্ষমতা অপব্যবহার করে জোর করে যাদেরকে আটকে রেখেছিলেন, বিজেপি দখলদারি করেছিল। এই লোকসভা নির্বাচনে কোচবিহারে বিজেপি পরাজিত হওয়ার পর সেখানে স্বাধীনতার আনন্দ চলছে, মুক্তির আনন্দ চলছে, তারা স্বতঃস্ফূর্তভাবে অনেকে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। এই দেখে শুভেন্দুদের ভিত নেড়ে গেছে। আর শুভেন্দু কোচবিহারে গেছেন, তিনি কোচবিহারে গেছেন কলকাতার তাদের দলের মিটিংটা অ্যাভয়েড করতে, কারণ ওই মিটিংয়ে ক্ষোভে ফুটছে আদি বিজেপি, যে অমুক দ্বন্দ্বের জন্য লোকসভায় ডুবেছে বিজেপি, অমুকের জন্য অমুকরা হাইজ্যাক করে নিচ্ছিল, তারাই তো ভোট পরিচালনা করেছে, তারাই তো নানা রকম কথা বলেছে। এই মিটিংটাকে অ্যাভয়েড করার জন্য, মিটিংটা থেকে পালিয়ে যাওয়ার জন্য, পুরনো কর্মীদের ফেস করতে হবে না, সেই আতঙ্কে কোচবিহার বিজেপি আগে ওদের ঘরের মধ্যে বিজেপির অন্দরমহলে যে আগুন লেগেছে তার অগ্নি নির্বাপন ব্যবস্থাটা খতিয়ে দেখুক। বিজেপির ঘর আগুনে দাউ দাউ করে জ্বলছে, শপিং মল অন্যান্য জায়গা অগ্নিকাণ্ড অত্যন্ত খারাপ, তার জন্য দমকল, রাজ্য সরকার, পুলিশ প্রশাসন আছে, যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু বিজেপি যদি আগুন লাগানোর দাওয়াই দিতে আসে, আরে ওদের ঘর জ্বলছে, ওদের ঘর জ্বলছে, এমন আগুনে জ্বলছে নেতাদের মুখ পুড়ছে, কাদের যেন মুখের এই অংশটা কালো হয়ে থাকে, পুড়ছে। তো এখন নিজেদের ঘরের আগে অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিক করুক, তারপরে বহুতল নিয়ে ভাববে।